খুব বেশি ব্যস্ত দিনে হঠাৎ যখন বাসায় মেহমান আসে তখন ফাঁকিবাজি ওয়েতে ঝটপট করে কিভাবে আমি মেহমানদারি করি আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালই জেনেছি আজকের দিনটা আমার খুব ব্যস্ততায় যাবে, তো সেই কারণে সকালে ক্যামেরাটা অন করেছি। তবে খুব বেশি ভিডিও নেইনি, ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ নিয়েছি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাচ্চারা যেহেতু ছোট, সকালবেলাটা আমার খুব ব্যস্ততায় যায়, যেহেতু ওদেরকে রেডি করাতে হয়, খাওয়াতে হয়, ওদের খাবার দিয়ে দিতে হয়। তো সব মিলিয়ে আজও সকালটা সেভাবেই শুরু হয়েছে। বাচ্চাদের স্কুলে নিয়ে এসেছি, তবে আজ জাফিরার স্কুল থেকে সার্টিফিকেট দিবে, সেই কারণে প্যারেন্টসরাও এসছে। প্রোগ্রাম শেষে জাফিরাকে আমি আমার সাথেই নিয়ে এসেছি। ওর সকালেই একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে এবং সেটা আজই দিয়ে দিয়েছে, তো সেই কারণে ওকে আমি সাথে করে নিয়ে এসেছি। আর ওর রুটি আলু ভাজি খুবই পছন্দ, বাসায় কিছু রুটি ছিল, ওই কারণে ভাবলাম ওকে একটু বানিয়ে দেই। রুটি মাঝে মাঝে বানানো থাকলেও এত সকালে উঠে ওদেরকে রেডি করানো, এসব নাস্তা বানানো ঝামেলার হয়ে যায়। ওই কারণে দেখা যায় কি সকালে ওরা এই নাস্তাটা ভাগে পায় না। তো আজ রুটি যেহেতু বানানো ছিল আমি একটু আলু ভাজি করে দিয়েছি।
আবার বলো, কি বললো?
No.
না, আবার বলো।
So when we went to Bangladesh, Ma cut the potato every morning.
hmm, তোমাদের জন্য শুধু, মানে তোমরা রুটি আর আলু ভাজির জন্য এত বেশি পাগল যে সবাই বাধ্য প্রতিদিন সকালে রুটি আর আলু ভাজি করার জন্য। কেমন সেটা বললা না? ও রে সোনা, thank you মা। এটাই তোমার ফেভারিট রুটি?
ওরা আলু ভাজি এত পছন্দ করে, আমার বোন সকালে পিঠা নাস্তা যাই বানাক না কেন ওদের রুটি আর আলু ভাজি সব সময় মানে পাশে রাখতো। আর ওদের দাদিও একই কাজটা করতো, মানে পিঠা নাস্তা তো হতোই, পাশাপাশি ওদের জন্য রুটি আর আলু ভাজিটা না দু বাসায় ঠিকই বানানো হতো। তো সেইটাই বলছিল। ওর চোখের উপরে একটু ড্রাই স্কিন আছে, ওটা মাঝে মাঝে একটু চামড়া উঠে যায়। ডাক্তার বলেছিল এটা যখন ব্যাক করবে ওকে একটু দেখানোর জন্য। তো হঠাৎ যেহেতু হয়েছে, আজ ফোন করার পরে ওনারা বললো আজকেই নিয়ে আসতে। তো ওকে আমি আবার ডাক্তারের কাছ থেকে স্কুলে ড্রপ করে বাসায় চলে এসেছি। এখন আমি আমার মতো করে একটু নাস্তা করব। নারকেল দিয়ে জাল করা তাল, এটা কম বেশি অনেকেই পছন্দ করে, তবে আমার কেন জানি রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার বোন প্রতিদিন সকালে আমাকে একটু একটু করে বের করে দিত আর আমি সেটাই খেতাম, মানে কোনো একটা সকাল বাদ যায়নি বলতে পারেন। আসার সময় আবার অনেকগুলো জাল করে দিয়েছে, আমি সেগুলোকে এরকম ওয়ান টাইম বক্সে ঢুকিয়ে শক্ত করেছি, তারপর ছোট ছোট পিস করে কেটে রেখেছি যাতে মাঝে মাঝে এরকম দু একটা পিস বের করে নর্মাল করে আমি রুটি দিয়ে খেতে পারি। তো আজও সেই কাজটা করছিলাম আর বোনের কথা খুব মনে করছিলাম।
মায়ের পরেই বড় বোনের স্থান, এটাই মনে হয় আসলে সেটার প্রমাণ। বুক ফাটে তো মুখ ফাটে না, আমি এখন সেরকম একটা সিচুয়েশনেই আছি বলতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনের উপর দিয়ে মাঝে মাঝে খুব কষ্ট যায়, সেটা হয়তো আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন তারা একটু হলেও বুঝবেন। তো এখানে হচ্ছে আমি আমার নাস্তা করার পর ঝটপট একটু রান্না করে নিচ্ছি। রান্না বলতে আজ আমি নিজের মতো করে কিছু করছি না। এখানে বাংলাদেশ থেকে আনা যে মাংস ছিল সেটার একটা প্যাকেট নামিয়েছি, আর আমার বড় বোন আমার সেই প্রিয় মাছের কাবাব করে দিয়েছিল অনেকগুলো, সেগুলোরই বেশ কিছু আমি গরম করে নিচ্ছি। শুধু পোলাওটা আমি করেছি। এই আইডিয়াটা আপনাদের সাথে অনেক আগেও আমি শেয়ার করেছিলাম। আমি মাঝে মাঝে টুনার কাবাব, তারপরে গরুর মাংসের কাবাব এগুলো করে ডিপ ফ্রিজে রেখে দেই। মেহমান যখন হঠাৎ আসে বা নিজেদেরও যখন ঝটপট রান্না করতে হয় তখন এই কাবাবগুলো গরম করে নেওয়া যায় বা ভাজি করে নেওয়া যায়। আর এই মাছের কাবাবটা আসলে দু তিন বছর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে রুই মাছের কাবাব। এই কাবাবটা খুবই মজার। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি যখন বানাবো তখন recipe টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই কাবাব মানে খেয়ে অনেকেই বুঝতে পারেন না যেটা মাছের কাবাব। তো যাক, এখানে আরও একটা জিনিস একটু ঝটপট করে নিয়েছি, সেটা হচ্ছে কই মাছের দো পেঁয়াজাটা। এই মাছগুলো আসলে বাংলাদেশ থেকে আনা। তো আজ এই ভাই ভাবির ভাগ্য ভালো, ওনারা দেশের এই মাছটা স্বাদ নিতে পেরেছেন, খুব মজা করে খেয়েছেন, এটাই আমার খুব ভালো লেগেছে। এর মাঝে আসলে আপনাদেরকে বলাই হয়নি যে আজ আমার মেহমান আসছে। গতকাল এক ভাই ফোন করেছেন, আমাদেরই বাসার পাশে একটা অফিসে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই কারণেই জোর দিয়ে বলেছি আমার বাসা থেকে মাত্র এক দেড় মাইল দূরত্বে আপনারা আসছেন, অবশ্যই আসবেন। যেহেতু কালই জেনেছি রাতের বেলায়, ওই কারণে ওভাবে আর আয়োজন করতে পারিনি। যেহেতু এই খাবারগুলো রেডি ছিল, এগুলোকেই ঝটপট করে তৈরি করে নিয়েছি। এখানে পুডিংয়ের জন্য ঘন দুধটা রেডি করে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এর মাঝে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসেছি। আজ বাচ্চাদের দুটার মধ্যেই স্কুল বন্ধ হয়ে গেছে। নাফিসা অবশ্য একটার মধ্যেই চলে এসেছে।
You to watch. I thought you wanted me to film.
এখন ওখানে দিয়ে দিব, বলে দিব।
Oh, microwave it.
হ্যাঁ, বেশি মেল্ট করার দরকার নাই, দিয়ে মাইক্রোওয়েভে দিয়ে দাও। দাও, তুমি অফ করো আগে, ফোরটি ফাইভ সেকেন্ড দাও, বেশি মেল্ট করার দরকার না।
ঢাকনা দেওয়া লাগবে?
আগামীকাল গ্রুপ ক্লাসে নাফিসার ফুড নেওয়ার কথা। ওরা তিনটা চারটা করে বাচ্চা, দেখা যায় কি এক এক সপ্তাহে এক একটা বাচ্চা নিজেদের হাতে বানানো ফুড নিয়ে যায়, সাথে যদি রেডিমেড কিছু নিয়ে যায় তো ভালো, আর অন্য বাচ্চারা সেদিন রেডিমেড খাবার নিয়ে যায়। ভাগ্যক্রমে আগামীকাল নাফিসারই হাতের খাবার বানিয়ে নিয়ে যাওয়ার কথা। তো হাসছিলাম যে সব একসাথেই পড়েছে।
ওর ব্রাউনি বানিয়ে নিয়ে যাওয়ার কথা, ওকে বললাম একটু কিছু করে তুমি সরে যাও, আর যেহেতু তাড়াহুড়া করতে হবে আমি বানিয়ে দিই ঝটপট করে, কারণ ও অনেকটা সময় লাগাবে। তবে আমি চাইলে কিনে ট্রেতে করে ওটা দিয়ে দিতে পারতাম, এতে করে আসলে বাচ্চাটা মিথ্যে শিখতো, কারণ ওকে বলতে হতো যে এটা ও বানিয়ে এনেছে। আসলে ওটা করতে চাইনি, ওকে খুশি করার জন্য বললাম যে আমরা ঝটপট করে বানিয়ে নিই মা মেয়ে মিলে, আঙ্কেল আন্টি আসছে, ওনারাও তোমার হাতের খাবার খেয়ে যেতে পারবে। এই ব্রাউনিটা প্রায় মেহমান এলে ঝটপট করে আমি বানিয়ে নিই, চার সাথে না বেশ ভালো লাগে। এখানে যেটা করি, এখানে মেল কিছু চকলেটও আমি এর মাঝে দিয়েছি, তবে কেটে কেটে যে চকলেটটা দিয়েছি এটা দিয়েছি হেজেলনাটের যে চকলেটগুলো পাওয়া যায় সেটা। এটা ব্রাউনির মাঝখানে খুবই মজা লাগে, তো বাচ্চারাও আসলে খুব মজা করে খায়, সেই কারণেই আমি এই ব্রাউনিটাই বানিয়ে দিয়েছি। পুডিং বানানোর জন্য বেশ খানিকটা দুধকে জাল করেছি। এই দুধটা মজা হওয়ার জন্য এর মধ্যে আমি কনডেন্স মিল্কটা অ্যাড করেছি। ছয়টা ডিম বানাবো, এটার জন্য আমি আড়াই কাপ ঘন দুধ অ্যাড করছি। তো চোখের আন্দাজেই এই দুধটা জাল করেছি, আলহামদুলিল্লাহ একদম আড়াই কাপই হয়েছে। পুডিংয়ের এই দুধটাকে সবসময় আমি একটু জাল করে ঘন করে নিই, এতে করে যে সরটা হয় সেটা একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসে, পাশাপাশি দুধের খুব সুন্দর একটা ঘ্রাণ করে। এটাই আমার কাছে ভালো লাগে, এই কারণে কষ্ট হলেও পুডিংয়ের দুধটা আমি সবসময় জাল করে নিই। আর এখানে আগেই বলেছি আমি ছয়টা ডিমের পুডিং বানাবো, আর তার জন্য আমি আড়াই কাপ দুধ নিয়েছি। গোল্ডেন মিডিয়াম সাইজের যে ডিমগুলো আছে সেগুলো আমি এখানে অ্যাড করেছি যাতে কালারটা সুন্দর হয়। আর ডিম যদি খুব বেশি বড় হয় তাহলে আপনারা প্রতি ডিমের জন্য হাফ কাপ করে দুধ অ্যাড করবেন, এতে করে পুডিংটা খুব বেশি শক্তও হয় না, আবার একেবারে নরমও হয় না। সামান্য একটু ভ্যানিলা এসেন্সও অ্যাড করেছি। এবার আমি সবগুলো জিনিস একটু ছেঁকে একটা পাশে রেখে দিচ্ছি। আজ আমি যে ছয়টা ডিমের পুডিং বানাচ্ছি সেটা উনিশ সেন্টিমিটার পাত্রে দিব। এই পাত্রটা একটু ছোট, এই কারণে বেশি মানে মোটা লাগছে। আর এই জিনিসটা আসলে অনেকেই জিজ্ঞেস করেন যে কত সেন্টিমিটারের মধ্যে কতটুকু মানে ডিম বা দুধ দিতে হয়। ওটা আসলে আপনারা একবার দুবার যখন বানাবেন বুঝে ফেলবেন। তবে আজ আমি উনিশ সেন্টিমিটারের জন্যই এতটুকু পরিমাণ লিকুইডটা নিয়েছি। এই সাইজের পাত্রের জন্য আমার কাছে মনে হয় এই পরিমাণ লিকুইডটাই পারফেক্ট। আমি যখন ঢালবো তখন আপনারা বুঝতে পারবেন। তারপরেও আপনারা যদি আরও পুরো করতে চান সেই ক্ষেত্রে ডিম বাড়ালে দুধের পরিমাণও বাড়বে, সে অনুযায়ী এটার থিকনেসটাও বেড়ে যাবে, বা কমাতে চাইলে সেটাও আপনারা পারবেন। আর পাত্র যদি এর থেকে বড় হয় তো আপনারা নিজেদের আন্দাজে একবার বানিয়ে দেখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের আন্দাজটা আসলে পারফেক্ট হবে আমি মনে করি।
এই পাত্রে পারফেক্ট ক্যারামেলের জন্য পাঁচ ছয় টেবিল চামচ চিনি লাগবে, তবে আমি তিন থেকে সাড়ে তিন টেবিল চামচ চিনি দিয়েছি। উপর থেকে হালকা একটু পানি ছিটা দিয়েছি যাতে ক্যারামেলটা তাড়াতাড়ি হয়ে যায়। আর পাশেই একটা পাতিলে হচ্ছে আমি ঠান্ডা পানি রেখেছি যাতে ক্যারামেলটা হয়ে যাওয়ার সাথে সাথে আমি প্যানটা ওখানে ডুবাতে পারি। প্যানটা পানিতে দেওয়ার সাথে সাথেই সেট হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। এতে করে এই ক্যারামেলটা আর তিতা হবে না। সাধারণত দেখা যায় প্যানটা রেখে দিলে ক্যারামেলটা কালো হয়ে যায়, তিতা হয়ে যায়, তখন বাচ্চারাও খেতে চায় না। আর এই ক্যারামেলটা আমি একটু কম করে করেছি যেহেতু আমার বাচ্চারা খেতে চাইবে না, তবে আপনারা চাইলে আপনাদের মতো করে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। পুডিংয়ের স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে সামান্য একটু লবণ আমি দিয়েছি। আর একটা জিনিস হচ্ছে, অনেকেই পুডিং সফট বা ভেঙে যাওয়ার ভয়ে এখানে ময়দা, কর্নফ্লাওয়ার অনেক কিছুই অ্যাড করেন, তবে তার কিছুই আমি দিব না। আপনারা পরিমাণটা যদি ঠিক রাখেন আপনাদের পুডিংও খুব সুন্দর হবে।
Wait, wait, wait. Look what I do to you.
আপনি এখন তোমার মাথায় ঝুঁটি করে দিবে, তুমি চাও?
I'm really hungry.
Like this.
Like this, yes.
Just look, okay? Ready? Ready?
ব্যথা পাবে না আপনি, ব্যথা পাবে,
Mm-hmm. Mm-hmm. This hurts you.
ব্যথা পাবে, ব্যথা পাবে।
Wait, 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 wait.
No, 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 I don't want the ball.
Look. Look! It'll just do this. Look. See? He took it out!
ঠান্ডা এলে সব দিক থেকেই লেজি হয়ে যায়। আসলে আয়াতের চুল এত বড় হয়েছে, অনেক দিন ধরে কাটাবো কাটাবো করে কাটা হচ্ছে না, তো ওটা নিয়েই দেখা গিয়েছে বাচ্চারা প্রায়ই মজা করে। তো এই দিক থেকে হচ্ছে আমার বেকিংয়ের কাজও শেষ, আমার যে পুডিংটা দিয়েছি সেটাও শেষ। মজার ব্যাপার হচ্ছে এই অবস্থায় আমাদের মেহমান চলে এসেছে। ওনারা বলেছিলেন ওনাদের আরেকটু দেরি হবে, আসলে আমরা ব্যস্ত হব, আমাদের মানে চাপ কমানোর জন্যই আমাদেরকে বলেনি। হঠাৎ দেখলাম যে বেল বেজে উঠেছে। তাড়াহুড়ো করে এগুলো কেটে আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি। সাধারণত আমি মেহমানদের দেখাই না বা আমার বাসায় কারা আসে ওভাবে আমি ফেস দেখাই না, তবে টেবিল সেট আপ করা, খাবার রেডি করা ওটা কিন্তু ঠিকই দেখায়। আজ এমন একটা অবস্থায় পড়েছি বলতে পারেন নাজেহাল হয়ে গেছি। এরপরে আর আমার রেকর্ড করা হয়নি। ওনারাও খুব তাড়াহুড়া করছিলেন, ওনাদের এখান থেকে আরও একটা জায়গায় যেতে হবে, তো সব মিলিয়ে খুব তাড়াহুড়া করে ওনাদেরকে খাইয়ে আমি ডেজার্টটা দিয়ে দিয়েছি। বাসায় বাচ্চাদের জন্য সবসময় মাফিন, কেক বা বিভিন্ন বাচ্চাদের ফুড তো থাকেই, সেই সাথে পুডিং, আমার কিছু পিঠা বানানো ছিল, ফ্রিজে জিলাপি ছিল, সব মিলিয়ে মাশাআল্লাহ বাচ্চা দুটোও খেয়ে গেছে, সেটার জন্যই বেশ খুশি ছিলাম।
কি আজকে তিতা?
Huh? No.
লাল জুসটাও খেয়ে ফেলতেছো না?
Mm-hmm.
আজকে তিতা নাই। ডার্ক করলে দেখতে সুন্দর হয়, সবাই পছন্দ করে, শুধু তুমি পছন্দ করো না।
It's because it's Tita.
Causes তিতা।
But this is good.
বাংলায় কথা বলবো আমরা, বলো কারণ এটা তিতা।
কারণ এটা তিতা।
হাই হাই।
মেহমানদের সাথে খাওয়া দাওয়া করে মোটামুটি ডেজার্ট সহ আমাদের প্রায় চারটা সাড়ে সাতটা বেজে গেছে। যেহেতু অত দেরি করে ভারী ভাট্টা খাবার খেয়েছে সবাই, কেউ আজ আর রাতের খাবার খাবে না। তো আমার মাথায় বলতে পারেন একটু দুষ্টু ভূত চেপেছে। অনেক দিন আসলে পোড়া ভাজি খাওয়া হয় না, ভাবলাম যে সবজি দিয়ে
ঝাল ঝাল একটা পাকোড়া বানিয়ে ফেলি, সাথে একটা স্পেশাল আইটেম। তো এই recipe টা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা মেহমান এলেও এটা করতে পারবেন, নিজেদের বিকালের নাস্তা হিসেবেও খেতে পারবেন, আবার রমজানে ইফতারিতে আপনারা এটা বানাতে পারবেন। সবজি মাছ সবই আছে এর মধ্যে। এই পাকোড়ার স্পেশাল যেই জিনিস সেটা হচ্ছে এর মধ্যে বাঁধাকপি এবং আলু, এই দুটোই থাকতে হবে। তো আমি দুটোই দেড় কাপ দেড় কাপ পরিমাণ নিয়েছি, তবে আলুটাকে আমি গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি যাতে করে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আলুটা কাটার পর আমি একটু ধুয়েও নিয়েছি। এই পাকোড়ার সাথে পালং শাকটা খুব ভালো যায়, খুব ভালো লাগে, তবে আজ আমার কাছে ছিল না, সেই কারণে শাকটা দেওয়া হয়নি। তবে আপনারা চাইলে এর মাঝে গাজরটাও দিতে পারেন, চাইলে ফুলকপির কুচিও কিছুটা দিতে পারেন, তবে অত কিছু আজ আর আমি দিচ্ছি না। এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি লাগবে, ধনিয়া কুচি লাগবে, আর ঝালের জন্য অবশ্যই কাঁচামরিচটা লাগবে। এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এই ধরনের নাস্তায় ফ্রেশ আদা রসুনের কুচি বা থেতো করাটা আমার বেশি ভালো লাগে, তাই এখনই আমি একটু আদা আর রসুন থেতো করে নিয়েছি। দুটো মিলিয়ে বলতে পারেন এক চা চামচেরও কম। আর এর সাথে আমি বলেছিলাম স্পেশাল একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের কিমা, বা এখানে মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছকে আমি চামড়া ছাড়িয়ে কুচি করে নিয়েছি। একেবারে ভর্তা করে ফেলিনি বা একেবারে মিহি কুচি করিনি, এগুলো যাতে খাবারের সাথে আমাদের প্রত্যেকটা বাইটে পড়ে সেভাবেই আমি চাঙ্কি করে কেটে নিয়েছি। এখানে দেড় কাপ আলু কুচি, দেড় কাপ বাঁধাকপি কুচি, দুটো মিলে তিন কাপ ছিল। আর চিংড়ি মাছের কুচি আমি পৌনে এক কাপের মতো দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর আগে থেকে যে পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি রেডি করেছি সেগুলো দিয়ে দিয়েছি। আদা রসুনের থেতো করা যে পেস্টটা সেটাও আমি দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম চিংড়ির কিমা। সবজি মাছ সবই আছে, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য আধা চা চামচেরও কম জিরার পাউডার, আধা চা চামচেরও কম ধনিয়ার পাউডার দিয়েছি, খুবই অল্প পরিমাণে হলুদের পাউডার দিয়েছি। আর এখানে স্পেশাল যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে বেসন। আমি এখানে আধা কাপ প্রথমেই বেসন দিচ্ছি আর দুই তিন টেবিল চামচ চালের গুঁড়াটা দিচ্ছি। প্রথমে এই শুকনো সব জিনিসকে আমার হাত দিয়ে খুব সুন্দর করে মিলাতে হবে। তবে যেই চিংড়ি মাছের কিমাটা করেছি এগুলো একটু আঠা আঠা হবে, এগুলোকে ছাড়িয়ে আমাদেরকে সবজির সাথে খুব সুন্দর করে মিলিয়ে নিতে হবে।
অবশ্যই শুকনো অবস্থায় এই শুকনো উপকরণগুলো সবজির গায়ে গায়ে মাখিয়ে নিতে হবে। তারপর আপনারা এখানে দু তিন ফোঁটা পানির ছিটা দিয়ে নেবেন। এটাকে প্যাচ প্যাচে করলে না এই পাকোড়ার স্বাদটা একেবারেই মজার হয় না, তো এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, এখানে আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও এই পাকোড়াটা বানাতে পারেন, সেই ক্ষেত্রে পাকোড়াগুলো একটু সফট হবে। তবে বেসন দিয়ে বানালে এই পাকোড়া বেশি মজা হয়, তাই সবসময় আমি চেষ্টা করি বেসন দিয়ে বানানোর জন্য। সবজির গায়ে কারো পানি বেশি থাকবে, কারো কম থাকবে, তো সেই অনুযায়ী এই শুকনো জিনিসগুলো আমাদের দিতে হবে। গায়ে গায়ে সাদা পাউডারটা খুব কম মনে হলো, তো পরে আমি আরও দেড় টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি। আর সব শেষে হচ্ছে আমি এখানে দুই তিন ফোঁটা পানির ছিটা দিচ্ছি। এগুলোকে একেবারে নরম বা ঢেলঢেলে করে মাখালে পাকোড়া খুব সফট হয়। তো আপনারা যদি সফট খেতে চান সেক্ষেত্রে পানিটা আরেকটু বাড়িয়ে দিবেন। আমি যেহেতু এগুলোকে ক্রিস্পি খাবো, তো সেই কারণে এগুলোকে আমি ঠিক এরকম শুকনো শুকনো রেখেছি। আমি জাস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে একটা সাইডে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে শুকনো উপকরণগুলো একটু সফট হয়ে যাবে বা সেট হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা চাইলে এই পাকোড়া যদি চিংড়ি মাছ ছাড়া করেন সেই ক্ষেত্রে এখানে আস্ত জিরা বা আজওয়াইনটাও দিয়ে এই পাকোড়াটা ভেজে নিতে পারেন। আমি যখন শুধু সবজি দিয়ে করি তখন জিরা বা আজওয়াইনটা দেই, আর যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছের নিজস্ব একটা ঘ্রাণ আছে, ওটা নষ্ট হয়ে যাবে, ওই কারণে ওগুলো আর দেইনি। আর দেখেন এই চার পাঁচ মিনিটে এগুলো কিন্তু বেশ সফট হয়ে গেছে। এখানে তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে এবং মোটামুটি মিডিয়াম হাই হিটে রেখে এই পাকোড়াগুলোকে ভাজতে হবে। আর এই পাকোড়া আপনারা কয়েকভাবেই ভাজতে পারেন, চাইলে দলা করে বা দলা পাকিয়ে আপনারা এগুলোকে ভেজে নিতে পারেন, এতে করে ভেতরটা সফট হবে। আমি কয়েকভাবে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। প্রথম ব্যাচটা আমি একটু হালকা করে না চেপেই ছাড়া ছাড়াভাবে দিয়েছি, এগুলো খুব মচমচা হবে এবং ভেতরটাতে সফট কম হবে। একটু লালচে মচমচে করে ভাজি করছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আমাদের দুজনের এভাবেই খেতে খুব ভালো লাগে, তবে বাচ্চারা একটু সফট আর নরম খেতে পছন্দ করে, ওই কারণে আমি কয়েকভাবেই ভাজি করে নিচ্ছি আর সেখান থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ভেতরটা হচ্ছে একটু সফট আছে, একটু দলা পাকিয়ে দিয়েছিলাম দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের জন্য ভাজি করেছি, এটা একেবারেই চেপে দিইনি, খুব আলতো হাতে ছেড়ে ছেড়ে দিয়েছি। ভেতর পর্যন্ত গরম তেল পৌঁছেছে, যার কারণে ভেতরটাও খুব সুন্দর করে লালচে হয়েছে। শীত এলেই গরম গরম স্যুপ খেতে সবার ইচ্ছে হয়, আমার বাসায়ও কম বেশি এটা প্রায়ই বানানো হয়। আর স্যুপের সাথে ক্রিস্পি একটা কিছু মানে যদি না হয় তাহলে তো আমাদের চলে না, তো সবসময় অন্থন বা অন্য কিছু বানানো পসিবল হয় না, সেই কারণে আমি করি কি এভাবেই মাছ সবজি দিয়ে পাকোড়াটা বানিয়ে ফেলি।
রমজান মাসে পেঁয়াজুর জন্য মসুর ডাল বাটাটা সব সময় থাকে, তখন করি কি, এই পাকুড়ার মিশ্রণের সাথে কিছুটা মসুর ডাল বাটাও আমি মেখে নিই, সেটা খেতেও খুবই মজার হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার বাচ্চারা ছোটোকাল থেকেই দেখে এসেছে মা এইসব জিনিস প্রায়ই কম বেশি বাসায় বানায়, তো ওরা না এই খাবারগুলো খুব পছন্দ করে, সেই কারণেই আমার বলতে পারেন আরও বেশি বানানো হয়। তো একদিকে বানাচ্ছি, আরেক দিকে থেকে কিন্তু এই অবস্থা, মানে টেবিলে যাওয়ার আগেই সে এখান থেকে খাওয়ার অনুমতি চাচ্ছিল। তো যাক, এখন এগুলো খাবো, সাথে এক কাপ গরম গরম চা, তারপর রেস্ট নিব। তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।